ওই যে ডান পাশে তাকান, ডান পাশে তিনতলা চারতলা বিল্ডিং দেখা যায়, দেখতে পাচ্ছেন? ওই দেখেন চারতলার মধ্যে আলো জ্বলে, চারতলার মধ্যে জানলা খোলা, ফ্যানটা ঘুরতেছে। এখন আপনাকে যদি কেউ বলে চারতলার মধ্যে যেহেতু আলো জ্বলতেছে, চারতলার মধ্যে ফ্যান চলতেছে, তাহলে আপনার স্বাভাবিকভাবে বিবেচনায় কি আসবে? এই বিল্ডিং এর চারতলায় মানুষ থাকে না থাকে না? মানুষ থাকে। কিন্তু আপনার এলাকার এক ছেলে বলতেছে যতই মানুষ থাক যাই থাক না কেন, আমি শিওর এইটাতে উঠার জন্য কোনো সিঁড়ি নাই, এইটাতে উঠার জন্য কোনো লিফট নাই, এইটাতে উঠার জন্য কোনো মই নাই, যতই মানুষ থাক। এই কথা যদি বলে কেউ, আপনার এলাকায় ওই ছেলেকে, ওই লোককে কি বলবেন? কেন ওই লোকের পাগল? পাগল বলবেন কেন? বলবেন স্ক্রু ঢিল, ঠিক কিনা? আন্দাজি হুজুর যা বলে তার সাথে হো বলেন না, মানুষের স্ক্রু থাকে নাকি? বলে হুজুর ওই পাগল আর স্ক্রু ঢিল এইটা আক্ষরিক অর্থে নয়, এইটা রূপক অর্থে। ওই লোকটার ব্রেনে অসুবিধা আছে, তাছাড়া চারতলায় মানুষ থাকে আর সিঁড়িও নাই লিফটও নাই, এইটা হতে পারে না, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিপদ আছে, বালা মুসিবত আছে, সব আছে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাকে উদ্ধার করতে চাই। গভীর মনোযোগ দেন। আল্লাহ সিঁড়ি বর্ণনা করতেছেন, এবার কিভাবে তুমি উদ্ধার পাবে? আল্লাহ বলছেন ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আমার রব্বুল আলামিন বলছেন বান্দা, তোমাকে আমি বিপদ দিয়েছি শেষ করে দেওয়ার জন্য নয়, ধ্বংস করে দেওয়ার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষকে আমি জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহ তোমাকে সিঁড়িটা বলে দিতে চাই। আল্লাহ বলছেন এক নম্বর সিঁড়ি ওয়া আতিউল্লাহ, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণ ইতাআত করা লাগবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, অত জোরে না বললেও সমস্যা নাই, কিন্তু বুঝে সুঝে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিনের যে ইতাআত করা লাগবে এ বিষয়ে কি আমাদের কোনো সন্দেহ আছে? কিন্তু আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণ ইতাআত করি? করি? আমরা পূর্ণ ইতাআত করি না। এই মাহফিল এরকম নয় আমি খালি একচেটিয়া বলে যাব আর আপনি খালি শুনে যাবেন আর হ হ করে যাবেন। আমি আপনার চিন্তার খোরাক দিতে চাই। একটুখানি ঠান্ডা মাথায় এবার চিন্তা ভাবনা করেন তো, আমি পাঁচ সাত সেকেন্ড আপনাকে সময় দিব। আপনি আমি আল্লাহর এতাআত করতে হবে জানি, কিন্তু পূর্ণ এতাআত করি না। বলেন তো আমাদের পূর্ণ এতাআত না করার পেছনের কারণ কি হতে পারে? ভাবেন।
চিন্তা করেন আপনি একটু পাঁচ সাত সেকেন্ড মনে মনে একটা কিছু চিন্তা করেন। আপনাদের এক একজনের এক এক ধরনের প্রশ্ন, আপনাদের চিন্তার উদয় হয়েছে, হয়েছে কিনা ভাই? আমি আপনার কাছে একটা সামারি করি, দেখেন তো আমার চিন্তার সাথে আপনার চিন্তার সাথে সমন্বয় হয় কিনা। আল্লাহর ইতাআত করতে হবে, কিন্তু পূর্ণ ইতাআত করি না। আমি আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গিতে দেখেছি এর অন্যতম কারণ হচ্ছে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যা আমাদের জন্য রাজ্জাক আর রব, আল্লাহর রাজ্জাক আর রুবুবিয়্যাতের মূল পরিচয় আমরা ওয়াকিফাল নয়, ঠিক কি না? আপনি বলবেন হুজুর আমি আমার রাজ্জাক রবকে চিনি। কেমনে চিনেন? আমার বাড়িতে খাবার অভাব নাই, আমার বাড়িতে বাজার হাট নিয়ে চিন্তা নাই, আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ যথেষ্ট খাবার, যথেষ্ট আমার বাজার, যথেষ্ট চাল ডাল আমাকে দিয়েছে। আপনি যদি মনে করেন আল্লাহ আপনাকে চাল ডাল আর খাদ্য এইটাতে একমাত্র আপনার জন্য রাজ্জাক, আপনি তাহলে আল্লাহর রাজ্জাক নামের এক পার্সেন্ট কেবল চিনছেন, বাকিটুকু আপনি চিনেন নাই। আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন বান্দা জেনে রাখো, আমি তোমার এমন রব যুল কুওয়াতিল মাতিন, যেই রবের রাজ্জাকের ব্যাপারে তুমি বান্দা বেখবর। আমি আপনার কাছে একটু বোঝাতে চাই যে রাজ্জাকের, আল্লাহর এই রাজ্জাকের বোধ আমার মধ্যে আসলে আমি কিভাবে আল্লাহকে মেনে নিতাম। একটু ঠান্ডা মাথায় আপনাদের কাছে জিজ্ঞাসা করব, আপনারা বুঝে সুঝে উত্তর দিবেন। আপনাদের বাড়িতে বাথরুমে আপনারা স্যান্ডেল ব্যবহার করেন? কথা বলেন, বাথরুমে টয়লেটে স্যান্ডেল ব্যবহার করেন? আমরা তো অন্তত বাঙালির আলহামদুলিল্লাহ দিকে আগায়া, পার্শ্ববর্তী দেশের কথা বাদ দিলাম, ওরা এখন পর্যন্ত তো খালি টয়লেটে বাথরুম করুন বাথরুম করুন এই বিজ্ঞাপনই শেষ করতে পারে নাই, ওরা এখনো তো সভ্যই হতে পারে নাই। কিসের আন্দাজি ফাঁপড় দালালি করো, তোমরা এখনো জায়গা মতো বাথরুম করতে শিখো নাই। মুখ ঢাকায় বসে থাকে, পিছনে সবাই দেখে, মনে করে আমি দেখতেছি না, মানে কেউ দেখতেছে না। ভালো করে বোঝেন, আপনার আমার টয়লেটের মধ্যে বাথরুমের মধ্যে স্যান্ডেল আছে, আছে না? বলবেন হুজুর বাথরুমের টয়লেটের স্যান্ডেলের সাথে আবার রাজ্জাক কেমনে বুঝলেন? ভালো করে খেয়াল করেন, আপনাকে বলছে আপনার স্ত্রী, আপনার মা, বাবারে তোর আব্বা বাথরুমে গেছিল, পা পিছলায় গেছে। কেন পা পিছলালো মা? জুতার তলাটা ক্ষয়ে গেছে রে বাপ, নতুন একটা স্পঞ্জ স্যান্ডেল নিয়ে আসিস তো, কেননা জুতা দেখতেছি নিচে পিছলা হয়ে গেছে। আপনার আমার এরকম হয় কিনা?
আপনার আমার জুতার তলা পিছলা হয়, কতটুকু আপনি বাথরুমে স্যান্ডেল ব্যবহার করেন একবার খেয়াল করে দেখেন, ঢুকলেন একটু পড়লেন একটু বেরোলেন, কিন্তু ওই জুতার তলা ক্ষয়ে যায়, ছয় মাস টিকে না। কিন্তু আপনি আমি দুনিয়ার বুকে এত চলাফেরা করলাম, কত ফুটবল খেললাম, কত ধান লাগালাম, কত মাটির মধ্যে দিয়ে হাঁটা চলা করলাম, বয়স বাড়তে বাড়তে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেল। আপনি একবার ভাবলেন না আপনার পায়ের তলার জুতার তলা ক্ষয়ে যায়, কিন্তু আপনার পাও তো ক্ষয়ে যেতে পারতো। বান্দার পায়ের তলা যদি ক্ষয় তো তাহলে যশোর অঞ্চলে যেগুলার বয়স ষাট সত্তর বছর, রাস্তায় খালি কাল্লা গুলা ঘোরাফেরা করার কথা। কিন্তু রব্বুল আলামিন আপনাকে রিজিক দিলেন, এইটা আপনার রিজিক যে আপনার পায়ের তলা খোয়ায় না। উনিশ বছর হলেই চুল রাখছি মাথায় সুন্নাত, কিন্তু এই চুল বড় হওয়ার পরে কাটছি কত শতবার হিসাব নাই। কিন্তু আপনি কল্পনা করছেন মাথার চুল কত কাটলেন, কিন্তু ভুরুর চুল কতবার কাটা লাগছে? না, আপনার ভুরুর চুল কাটা লাগে নাই, মাথার চুল কাটা লাগছে। যেখানে যা করা লাগবে রব্বুল আলামিন এগুলোর সমন্বয় করে আপনার জন্য দিলেন। আঙ্গুল, এই নখগুলো আপনি কত কাটলেন, বুধবার বৃহস্পতিবার শুক্রবারে আসার আগে আপনি জুমাবারে আসার আগে নেলগুলা কেটে ফেলেন, নখগুলা বাড়লো, কিন্তু ওই দুই বছর বয়সে আপনার দাঁত উঠে গেছে। অনেক বাচ্চা কাচ্চার তেরো চোদ্দ মাসেও দাঁত উঠে যায়। ওই দাঁত ওঠার পরে এই যে আমার দাঁত এই পর্যন্ত এসে দাঁড়ায় গেল, সত্তর বছর দাঁত আর বাড়লো না, কিন্তু নখ বেড়ে গেল। কে আপনার এইটা নিয়ন্ত্রণ করে? আল্লাহ বলছেন তুমি চিনতে পারো নাই, তোমার রব যিনি রাজ্জাক তিনি এইগুলা তোমার জন্য নিয়ন্ত্রণ করে। ভালো করে বলছেন, আল্লাহ বলছেন ওয়াতিউল্লাহ, আল্লাহকে ইতাআত করো। আর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নিয়ামত খুঁজে পান না। আপনি কখনো কল্পনা করেন নাই যে দুনিয়ার মানুষ যা কিছু করে অবচেতন মনে বেশি করে। বুঝাতে পারি নাই? মানুষ চেতন মনে নয়, অবচেতন মনে বেশি কাজ করে। বলবেন হুজুর কেমনে? ভালো করে খেয়াল করেন, এই যে Sakhina medical, Abdin medical college হাসপাতাল, বুকের মধ্যে ব্যথা আপনার, ডাক্তারের কাছে আসছেন, ডাক্তার বলছে আপনার বুকের সমস্যা, হার্টে, তবে এটা বাঁচার উপায় আছে। কি উপায় ডাক্তার সাহেব বলেন, আমি আরো বাঁচতে চাই। পরামর্শ দিছে কোনো টেনশন নাই, তবে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, এক মিনিটে আপনাকে শ্বাস নিতে হবে বিশ বার। যদি একুশ বার নেন ঝামেলা আছে, আর যদি উনিশ বার নেন ঝামেলা আছে। এখন আপনি বাড়িতে আসছেন প্রেসক্রিপশন নিয়ে, এরপরে আপনি এখন হাতে সবসময় শুধু ঘড়ি, কারণ আপনাকে এক মিনিটে কয়বার শ্বাস নিতে বলছে? বিশ বার। একুশ বার নিলেও ঝামেলা, উনিশ বার নিলেও ঝামেলা। ওই লোক এখন নিঃশ্বাস নাই, এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ, সারাদিন খালি গুনে আর নিঃশ্বাস নেয়। এক দেড় ঘন্টার বেশি এই গুনার হিসাব মিলাতে পারবেন না। আপনি যদি গুনে গুনে নিঃশ্বাস নেওয়া লাগতো, দুনিয়ার বুকে দুই ঘন্টাও টিকে থাকা সম্ভব নয়। এইগুলো অবচেতন ভাবে রব্বুল আলামিন সব নিয়ন্ত্রণ করেন। যিনি নিয়ন্ত্রণ করেন তিনি রব, তিনি আপনাকে আমাকে এই রিজিক দিয়ে রাখছেন, ঠিক না? যশোর অঞ্চলে পিঠার অঞ্চল, ঠিক না ভাই? পিঠা পুলি জামাইরে খাওয়ান তো আপনারা? না খাওয়ান না? বাদ দিছেন না এখনো খাওয়ান? জামাইরে খাওয়ায়। খেজুরের রসের অঞ্চল, অদ্ভুত আল্লাহ নিয়ামত দিয়েছেন। এই নিয়ামতকে রব্বুল আলামিন ভরপুর করে দিয়েছেন। এক জামাই আপনার এলাকায় আসে, সকালবেলা শাশুড়ি পিঠা খাইতে দিছে, উনি বলছে আম্মা আমার পিঠা কোথায় দেন? বলছে জামাই চোখ খোল। বলছে আম্মার দুঃখের কথা বলেন না, গতকালকে তাড়াহুড়া করে আসছি, আসার সময় চোখের চার্জার আনতে ভুলে গেছি। কি আপনার চোখ যদি চার্জার দিয়ে চার্জ দেওয়া লাগতো, আপনার মোবাইল একদিন গেলে বন্ধ হয়ে যায়, অথচ সারাদিনে বাইশ হাজার বার চোখের পলক ফেলছে। একটা পলকের ডিউরেশন সর্বোচ্চটা চব্বিশ সেকেন্ড হতে পারে, যেটাকে পলক হিসাবে কাউন্ট করা হয় সময়ের ক্ষেত্রে।